হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো এখন যাচ্ছি আমি দাদুর বাড়িতে। অনেক দিন যাওয়া হয় না, দাদু আমাকে যেতে বলছিল বারবার করে, আর দাদু দিদারকে একটুখানি দেখতেও যাওয়ার আছে, মাসি মেসো ওদের সাথেও অনেকদিন দেখা হয় না, তো একটু সেখানেই যাচ্ছিলাম। আসলে ছোটোবেলা থেকেই না দাদা, বাবা, দিদি এদের সাথেই যাওয়া হয়, গাড়িতে করেই যাওয়া হয়। এরকম করে রোডের গাড়িতে করে একা একা কখনো যাইনি। একটু অবাকই হচ্ছি যে আমার নিজের দাদু বাড়ি, মামা বাড়ি যেটা বলে, সেখানে আমি যাচ্ছি এই প্রথম। এত বছর হয়ে গেছে আমি একা যাচ্ছি এত বছর পর। আর অন্যবার তো সবাই নিয়ে যায়, ছাড়তে যায় না একা একা। তো চলুন যাওয়া যাক। এই যে বাড়ির সামনে দিয়ে অটোতে উঠে এখন যাব ঠাকুরনগর স্টেশনে, তারপর ওখান থেকে মছলন্দপুর নেমে ওখান থেকে আবার ম্যাজিক ধরবো। এই যে চলে এসেছি ঠাকুরনগর স্টেশন। এবার ট্রেন ধরে এই যে ট্রেনও ছেড়ে দিল আমার। তারপর এখান থেকেই মছলন্দপুর নামবো। আর এখানে এই যে ম্যাজিক চলে আসছে, আর আমি উঠেই ম্যাজিকে উঠে কিছু খাবার, কুরকুরে, চিপস এগুলোই কিনে নিয়েছিলাম, কারণ অনেকটা দূর যেতে হবে ম্যাজিকেই, প্রায় এক ঘন্টা বসে থাকতে হবে, আমি বোর হয়ে যাব বলে কিছু খাবার কিনে নিয়ে এসেছিলাম। এই যে রেল লাইনের পাশ দিয়ে এখন ম্যাজিকে করেই এগোচ্ছি। তো এই রেল লাইনটা ক্রস করলেই উঠবো মেন রোডে। এই যে মেন রোডে উঠে গেলাম, এবার চলুন যাওয়া যাক। এখন শুধু ভালো রাস্তা, আগে একটু খারাপ রাস্তা ছিল, আবার এই রাস্তাটা দেখছি ভালো করেছে, খুব সুন্দর। আর এই যে যেতে যেতেই বৃষ্টি একবার জোরে পড়ছে, একবার আস্তে পড়ছে। এই যে এদিকে পুজোর প্যান্ডেলও শুরু হয়ে গেছে। আর কেমন যে দেখ, এই প্যান্ডেলগুলো দেখলেই খুব আনন্দ লাগে যে পুজো চলে আসছে। আর আগে কি করতাম, ছোটোবেলায় যখন ঠাকুরদার কাছে টিভি দেখতে যেতাম, তখন ওই ঠাকুরদা যখন খবর শুনতো, তখন ওই খবরের চ্যানেলের ওই কোনায় দেখাতো দুর্গা ঠাকুরের মুখের সাথে সাথে দেখাতো কতদিন পুজোর বাকি আছে। তো আর আমি বসে বসে তার সাথে কাউন্ট করতাম উনিশ দিন কুড়ি দিন করে, হয়তো এখনও দেখায়, আমি এখন টিভিটা তেমন দেখা হয় না ওই জন্য জানি না। তো আগের দিনগুলো তখন এই প্যান্ডেলগুলো দেখলেই মনে পড়ে যে আগে কীরকম করে ঠাকুরদার পাশে গুনতাম যে ঠাকুরদা আর এতদিন বাকি। আর এই যে আমাদের এই নদীটার নাম আমি জানি না, এই ব্রিজটা খুব সুন্দর, নিচে একটা শ্মশান মতো আছে, খুব সুন্দর লাগে এটা দেখতে। আর এই যে এই স্কুলটা, যেটা দেখলেই মনে পড়ে যায় যে হ্যাঁ আমি দাদু বাড়িতে এবার চলে এসেছি। মা, মাসি, দিদি সবার স্কুল হচ্ছে এইটা। তো প্রায় চলেই এসেছি। এক দাদুর বাড়িতে এসে সবে পৌঁছালাম, এবার এখান থেকে যাব আমার নিজের দাদু বাড়িতে। তো এই যে যে দাদু বাড়িতে প্রথমে এসেছিলাম, এখানেই দাদু দিদা ছিল। তো দাদু বললো এখানেই আগে আয়, তারপরে বাড়ি যাস। তো এখান দিয়ে এই যে এটা হচ্ছে আমার আরেকটা দাদু বাড়ি, আর এখান থেকে যাব আমার নিজের দাদু বাড়িতে, মাসি বাড়িতে। তো দিদা আমাকে ছাড়তে যাচ্ছিল, অটো ধরবো এখান দিয়ে। আর এটা তো বর্ডার সাইড, একদম বাংলাদেশের পাশেই। তো বাংলাদেশের মানে এখান আমার মাসির বাড়ি থেকে বাংলাদেশের মানুষজন, ঘরবাড়ি সব কিছুই বলতে গেলে প্রায় দেখা যায়। তো এখানে এই জন্য পেছনে যে ক্যাম্পটা চলে গেল, সামনে আরও একটা ক্যাম্প আছে। আর এই রাস্তাটা এতটা সুন্দর, রাত্রেবেলা তো আরও সুন্দর লাগে। রাত্রেবেলার ভিউটা তোমাদের দেখাবো। আর বর্ডারের রাস্তা তো ওই জন্য খুব চওড়া হয় আর খুব সুন্দর হয়। আর পাশ দিয়ে যে তারের কাঁটা দেওয়া আছে। এই যে আমি মাসিবাড়ির রাস্তায় চলে এসেছি। এখান থেকে আসলে দাদুবাড়ি মেইন রোডে আর মাসিবাড়ি মেইন রোড থেকে একটু গলির মধ্যে, মানে এক মিনিট লাগে। ওই যে যে আবছা আবছা আলোটা দেখা যাচ্ছে, ওই আলোটার পরেই হচ্ছে বাংলাদেশ, মানে একটুখানি ডিস্টেন্স। এই যে সকালবেলা দাদু বাজার সেরে চলে এসছে। দাদু বাড়ির পাশেই এই যে একটা ছোট্ট প্রাইমারি স্কুল, এই স্কুলের পেছনেই হচ্ছে মাসিবাড়ি, মানে দাদুবাড়ি মেন রোডে আর স্কুলের পেছনেই হচ্ছে মাসিবাড়ি। তো সারাদিন এই করা হয়, একবার মাসিবাড়ি আর একবার দাদু বাড়ি। এখানে দিদি চিকেন আনতে এসেছিলো, কারণ আজকে চিকেন রান্না হবে। আর আমরা এখন যাচ্ছি চিকেন কিনে যাব একটুখানি একটা একটু জামা কাপড় কিনতে। আমি এখান থেকে একটা কুর্তি কিনেছিলাম, তো সেটাই কাটাতে দিতে যাব, রাতে যাব। তো এই যে হচ্ছে ক্যাম্প পুলিশের, আর এখানকার রাস্তাটাও খুব সুন্দর, আমি দেখাবো বলেছিলাম। এই যে ওই যে ওই পারে যেই বড় বড় লাইটগুলো দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে বাংলাদেশ। তো আজকে সারাদিন এমন করেই কাটলো। ব্লগটা ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করে দিও। সবাই ভালো থেকো। Thank you.